তুমি একটু সাইড করে বলো না, বক্তা তো ঠিক হয়ে আছে, সাইড।
তাই কলেজে গেছে, কলেজ থেকে বাড়িতে আইছে। বাড়িতে আওয়ার পরে প্রতিদিনই কলেজ থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার হাইটে আইতে লাগে বাড়িতে। আসার পরে তাইরে আগে কইলি, তাই হচ্ছে ব্লাড ক্যান্সার রোগী, ব্লাড ক্যান্সার রোগী, তাই একটু হাঁটাচলা করলে হাতে পায়ে নাকি ব্যথা করে। বাড়িতে আসার পরে কি করে, হাত পা ধুইয়া টুইয়া প্রায় দিনই পা দি ব্যথা করলে কেরোসিন তেল আর লবণ নিয়ে হাতে পায়ে মাইখা দিলে আরাম পায়। আমি যদিও বাড়িতে থাকি না, তার মা রাখতে ঠিক কালকে তদ্রূপ সেম এমন করছে। কলেজ যাওয়ার পরে হাত পা ধুইয়া টুইয়া ঘরে আইসে, ঘরে এসে ড্রেস ড্রেস চেঞ্জ করে সেরা এমন কেরোসিন তেল লবণ টবণ পায়ে মাখছে।
নিজেই মাখছে?
নিজে নিজে মাখে। তাই মা রান্না করতেছে, রান্নাঘরে রান্না করতেছে। আর মাখার পরে কানেক্ট আসলো না, মোমবাতি ঘরে ধরানো আসলো বা ধরাইছে, মানে এটা তো আর করতে পারি না। মোমবাতিটা দেখে সেটা বুঝলাম আর কি যে মোমবাতিটা ধরাইছে। হঠাৎ করে খুব জোরে চিল্লি দিছে। চিল্লি শুনে মা তো যে কিতা হয়েছে, ওই দৌড়ে আইছে আর কি। আইসে দে একদম মানে পুরা শরীরে আগুন লেগে গেছে, ফুল শরীর।
কি
তাড়াতাড়ি করে তার মা মানে কিতা করবো, কাপড় টাপড় দিয়ে অনেক চাপ দিতে আছে, কোনো রকম ওই আগুনটা নিভাইতে পারতেছে না। আমার ছেলে আসলো বাড়িতে, ছেলেও দৌড়ে আইছে, আইসে হে কি করছে, বালতি দিয়ে এক বালতি জল দিয়ে দিছে, তারপর আগুনটা মিলতেছে। সঙ্গে সঙ্গে মনপুর হসপিটাল পাড়ার লোক টোক আইসে, সবাই আইসে, আইসে পরে মনপুর হসপিটাল আনছি, আনছি পরে হসপিটালতে জিবি ফাটাই দিছে।
মারা গেছে জীবিতে?
হ্যাঁ, জিবিতে আওয়ার পরে কথা টথা কইছে। আমি কমলপুরে আসলাম।
কি নাম মেয়ের?
কোয়েল মণ্ডল।
বয়স কত?
বয়স 18-19 হবে।
কোন কলেজে পড়ে?
বিবেকানন্দ, মোহনপুর বিবেকানন্দ কলেজ।
তো এই আপনি কি করেন?
আমি রড মিস্ত্রির কাজ করি, ওর কাকা হই আমি।